আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মক্কা থেকে আলহামদুলিল্লাহ আমার কিছু ভাই আছে, তখন তাদেরকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন এত একটা সুন্দর জায়গা তায়েফ দেখার মতন তৌফিক দিব। তো আলহামদুলিল্লাহ তায়েফ মক্কা থেকে অনেক উঁচু। তো আপনারা যে পাহাড়টা লক্ষ্য করতেছেন, যে পাহাড়টা আমি জুম করে দেখাইতেছি, ওই যে একটা বৃত্ত দেখা যাইতেছে, এই গাড়িটা আস্তে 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 ঘুরে উঠতে উঠতে ওই জায়গায় উঠবে। তো আলহামদুলিল্লাহ তায়েফ 3200 ফিট উঁচু।
3200 ফিট
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারে। তো যে রাস্তাটা দেখতেছেন পাহাড়, পাহাড়ি রাস্তা, তো এইটা আস্তে আস্তে ঘুরতে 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 সেই উঁচু তায়েফ যাবে। আর তায়েফের ইতিহাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফ গিয়ে কত কাফেরদের হাতে কত না মায়ের খেয়েছে। আজকে যে তায়েফের ইতিহাস, মসজিদুল আব্বাস, আব্বাস মসজিদ এই তায়েফ অবস্থিত। এই তায়েফ অবস্থিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নামাজ পড়তেন, এই মসজিদ অবস্থিত তায়েফ। এই তায়েফ যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নামাজ পড়তো, পড়ে গিয়ে কাটা দিত, সেই মসজিদ অবস্থিত তায়েফ। তো আলহামদুলিল্লাহ গাড়ি আস্তে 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 উঁচুর দিকে রওনা হয়েছে। তো গাড়ি উঁচুর দিকে যাইতেছে, তো আস্তে আস্তে পাহাড় বাবে আর গাড়ি উপর দিকে যাবে। তো তায়েফ আসলে যারা আসছেন না তারা বুঝবেন না তায়েফের যে একটা আবহাওয়া আর যে একটা ঠান্ডা। আল্লাহ রসুল জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফবাসীর জন্য দোয়া করছে। এই জন্য তায়েফ এত ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাস, আর মক্কা থেকে অনেক সুন্দর আবহাওয়া তায়েফ। তো আলহামদুলিল্লাহ তায়েফ আমরা কিছু বাই নিয়ে রওনা হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেই জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি, যেই জায়গা জিয়ারত করার জন্য যেতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মনের আশা পূর্ণ করে, আমরা যে সহি সালামতন যেন যাইতে পারি। তো যেই উঁচু উঁচু পাহাড়গুলা দেখতেছেন, এই আস্তে আস্তে পাহাড় উপর দিকে যাইতেছে আর ইয়ে করতেছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কি নিয়ামত। তো তায়েফ শুধু খালি গাড়ি দানা, তায়েফ আরেক ইয়ার মাধ্যমেও তায়েফ উঠা যায়। ওই যে আপনারা যে ইয়াটা দেখতে পারতেছেন, এই লিফটের ডক যে জিনিসটা দেখতে পারতেছেন, ওই যে দেখা যাচ্ছে লিফটের ডক যে জিনিসটা দেখতে পারতেছেন, এটা তো তায়েফ ওই উঁচু উঁচুর মধ্যে উঠে, এই নিচে থেকে। তো অনেক মানুষ এটা দিয়ে উঠে উপর দিকে।
ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন অনেক উঁচু ব্রিজ। এই ব্রিজের মধ্যে দিয়ে গাড়ি অবস্থান করবেন ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ তায়েফ কত উঁচু উঁচু এলাকা। ওই দেখতে পাচ্ছেন তার দিয়া লিফটের ডক, একটা জিনিস দুইজন দুইজন করে এই তায়েফ নিচে থেকে উপরে উঠে। এই দেখতে পারতেছেন গাড়ি গাড়ি আশির মধ্যে টান আছে। তায়েফের রাস্তা অনেক রিস্ক, অনেক বেকার রাস্তা।
10 বছরের অভিজ্ঞতা আছে এই ড্রাইভারটার, দেখেন।
তো এই ড্রাইভারটা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই ড্রাইভারটাকে নেক হায়াত দারাজ করুক। এই বাইকটা আমাদেরকে নিয়ে আসছে,
এক বছরে 10 বছরের সমান অভিজ্ঞতা নেন।
বাইকটা অনেক ভালো, সুন্নতি তরিকায় আজকে বাইকটা গাড়ি চালাইতেছে। বাইকটার পরানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জুব্বাকে পছন্দ করতেন সে জুব্বা পরা, মাথার মধ্যে নবীর সুন্নত টুপি পরা আলহামদুলিল্লাহ। আর দুইটা ভাই আছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখাইতেছি। একটা আছে আমাদের মুরব্বী হজযাত্রী কাকু, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরেকটা আছে আরিফ, আলহামদুলিল্লাহ আমার সাদিক, সে অনেক ভালো লোক, তারও গাড়ি আছে, সবারই গাড়ি আছে, আমি বাদ্দা আলহামদুলিল্লাহ। ওই যে উঁচু যে দেখতে পারতেছেন এটি তায়েফ। আস্তে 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 গাড়ি উপর দিকে উঠতেছে, আর দুই চার দিয়ে খালি পাহাড় আর পাহাড় আর পাহাড়। এত সুন্দর, এত সুন্দর। আপনারা যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই তায়েফ ঘোরার জন্য আসবেন, কিছু সময় পিকনিক করার জন্য আসবেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা আসছি, যাইতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ পাইতেছি আলহামদুলিল্লাহ।